নমস্কার, ভারত টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিশা। প্রথমেই দেখে নেব আজকের Headlines. আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উত্তর থেকে দক্ষিণ সব পরীক্ষা কেন্দ্রেই পৌঁছে গিয়েছেন পরীক্ষার্থীরা। নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে আটোসাটো। আজ বাংলাদেশের ভোট। সকাল থেকেই ভোট কেন্দ্রমুখী ভোটাররা, রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। আজ ভারত বন্ধ। উত্তর থেকে দক্ষিণ ছাড় দেওয়া হয়েছে পরিবহনে। রায়গঞ্জেও স্বাভাবিক যান চলাচল।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।